আমার অন্যায় কি ছিল? তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এটা আমার অন্যায় ছিল? পাঁচ বছর সম্পর্ক করার পর ভালোবেসে তোমাকে বিয়ে করে তোমার কথা লুকিয়েছিলাম, এটা আমার অন্যায় ছিল? কেন আমার সাথে এরকম ধোঁকাবাজি করলে বলো? তোমার জীবনেও আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। সব বিচার আমি আল্লাহ তাআলার কাছে দিলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তোমরা যেন সব সময় ভালো থাকো এবং সুস্থ থাকো, এই কামনা আমি সব সময় করি। তো আজকে তোমাদের সাথে কিছু কষ্টের গল্প শেয়ার করব, যেটা শুনলে তোমাদেরও খারাপ লাগবে আর আমার তো জীবনভর খারাপ লাগেই, কারণ এই কষ্টের কথা সবার কাছে বলার মতো মুখ তো আমার নেই। কারণ আমি একজন ছেলেকে ভালোবেসেছিলাম, ভালোবেসেই তাকে বিয়ে করেছিলাম। একটা জিনিস কি, সে কখনো আমাকে বলেছিল যে যখন আমি চাকরি নিব তখনকার আমার ফ্যামিলির মানুষকে বলবো, তার আগে তুমি এই কথাটা কারো কাছে বলো না। আমরা একই সাথে পড়ালেখা করতাম। এরকম করতে করতে চার পাঁচ বছর চলে গেল। তারপরে এসে আমি ভাবলাম যে তাহলে এখন কি করবে, আমাদের তো পড়ালেখা শেষ। পরে বললো তা ঠিক আছে চলো আমরা বিয়ে করে নিই, কিন্তু তোমার একটা কথা দিতে হবে, তুমি বিয়ের আগে কখনো কারো কাছে বলবে না যে আমি আমাদের বিয়ে হয়ে গেছে। তো এরকম করে আমিও বললাম ঠিক আছে আমি কাউকে বলবো না। এরকম করতে করতে দুটো বছর চলে গেল। তারপরে তার বাবা মা বলল যে চাকরির জন্য তো অনেক অ্যাপ্লাই করলে তোমার চাকরি হবে না। এরকম বললে ছেলের বাপ মা যে তোমার চাকরি তো হইতাছে না, তাহলে তোমার বিয়ের সময়ও চলে যাচ্ছে, আমরা কখন কে মরে যাই তা তো বলা যায় না, তো চলো তোমাকে বিয়ে করাই। এই কথাটা বললো। তখন তো আমি আর সহ্য করতে পারলাম না, কারণ সে মুখ ফুটে তার মা বাবাকে বলতে পারিনি যে মা আমি তো বিয়ে করেছি, কি আমাকে আমাদের বাড়ির পাশের ওকে আমি বিয়ে করছি, এই কথাটা বলতে পারিনি। একটা বিষয়কে জানো, আমাদের বাড়িটা পাশাপাশিই ছিল, তাদের বাড়িতে আমি যাই সব কাজ কাম সব কিছু করে দিয়ে আসতাম। তারাও সব সময় আমাকে মানে দুষ্টমো করে আগে বলতো যে তোকে আমাদের বউ বানাবো এই সেই, কিন্তু আমি সব কাজ তাদের বাড়িতে যেয়ে করে দিয়ে আসতাম। কিন্তু সে এই কথাটা তার বাপ মাকে মুখ ফুটে বলতে পারেনি যে মা আমি তো বিয়ে করে ফেলছি। কিন্তু সেও কি করলো, সেও মা বাবার সাথে বিয়ের জন্য মেয়ে দেখা শুরু করলো। তখন কি আমার মতো একটা মেয়ে এটা সহ্য করতে পারে বলো? দুই বছর প্রেম করে, পাঁচ বছর প্রেম করেছি, প্রেম করার পরে দুই বছর মনে করো আবার আমাদের বিয়েও হয়ে গেছে গোপনে, কিন্তু সেই কথাটা তুমি কাউকে বলতে পারোনি। এটা অন্যায় কি আমার ছিল না অন্য কারো ছিল? তা তুমি কি মনে করেছো আমি এই কথাটা কাউকে বলবো না? তখন আমি কি করলাম, সিদ্ধান্ত নিলাম। আমার বাবা মা তো সবাইকে আমি বলেছি এবং সবাই জানতেও পেরেছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এই কথা বাস্ট করব। তখন আমি বললাম যে কেন তুমি অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ, তুমি তো আমাকে বিয়ে করেছো।
এই কথা বলার পর সে বলল কি যে এইসব কথা এখন বাস্ট করো না। কেন বাস্ট করবো না, তোমার তো এখন আর চাকরি হবে না, তোমার বাপ মা তোমার জন্য মেয়ে দেখতেছে, এটা কি আমার অন্যায় ছিল বলেন? আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা কি আমার অন্যায় ছিল নাকি। এই জন্য আমি বললাম ঠিক আছে, আমি এই কথা আর গোপন রাখবো না, কারণ আমিও একটা মেয়ে মানুষ, তোমার যেহেতু বয়স কেটে যাচ্ছে তাহলে আমার কি বয়স এখনও আছে? আর আমার বাপ মারও তো অনেক মানুষে অনেক কথা বলে, নানান জনে নানান কথা বলে, তাহলে আমি কেন চুপ থাকবো? আমি এই কথা বাস্ট করবো এখন। তখন আমি এই কথা বাস্ট করে দিলাম। আমি সবার মাঝে বললাম যে হ্যাঁ আমাকে ওই বিয়ে করেছে, কিন্তু তুমি কি করলে, ধোকা দিয়ে দিলে আমাকে, বললে যে না আমি তোকে বিয়ে করিনি। এই জন্য বলি যে যত ভালোবাসুক, কে কি বলে বলুক, কখনো বিয়ের জন্য রাজি হবে না যতক্ষণ বাপ মা না নিয়ে আসবে ততক্ষণ আপনারা কেউ বিয়ের জন্য রাজি হবেন না। কারণ আমার কাছ থেকে আপনারা যেই লেসনটা নেবেন, যেই কথাটা বুঝবেন, সেই কথাটা প্রত্যেকটা মেয়ের ঘরে ঘরে এই কথাটা হয়, এই কারণটা হয়, তখন তুমি আর আমাকে মেনে নেওনি। কিন্তু একটা আল্লাহর কাছে বলবো যে হে আল্লাহ, তুমি এর বিচার করো, আমি তো এই দুনিয়ায় এর বিচার করতে পারলাম না, যে আমাকে এরকম মিথ্যা আশা দিয়ে আমার জীবনটা নষ্ট করেছে তুমি তার বিচার করো। আমি একদিন ঠিকই ভালো থাকবো, কিন্তু হয়তো আমার বদনাম হয়েছে, এই কাজটাই তুমি করেছো। তবে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তাআলা আমাকে ওই মিথ্যা প্রমাণ করেছে, তুমি ওর বিচার করো। তো এতক্ষণ তোমরা যেই গল্পটা শুনলে, এই গল্পটা ছিল আমার এক পাড়াপড়শি খালাতো বোনের সাথে হয়েছিল। সে সবসময় আমার সুখ দুঃখের গল্প, তার গল্প আমার সাথে শেয়ার করে, এই জন্যই আমার তার কষ্টের কাহিনীটা আমার কাছে এমন খারাপ লেগেছে, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আগে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন দাবিয়ে দিবে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তোমরা যেন সব সময় ভালো থাকো এবং সুস্থ থাকো, এই কামনা আমি সব সময় করি। তো আজকে তোমাদের সাথে কিছু কষ্টের গল্প শেয়ার করব, যেটা শুনলে তোমাদেরও খারাপ লাগবে আর আমার তো জীবনভর খারাপ লাগেই, কারণ এই কষ্টের কথা সবার কাছে বলার মতো মুখ তো আমার নেই। কারণ আমি একজন ছেলেকে ভালোবেসেছিলাম, ভালোবেসেই তাকে বিয়ে করেছিলাম। একটা জিনিস কি, সে কখনো আমাকে বলেছিল যে যখন আমি চাকরি নিব তখনকার আমার ফ্যামিলির মানুষকে বলবো, তার আগে তুমি এই কথাটা কারো কাছে বলো না। আমরা একই সাথে পড়ালেখা করতাম। এরকম করতে করতে চার পাঁচ বছর চলে গেল। তারপরে এসে আমি ভাবলাম যে তাহলে এখন কি করবে, আমাদের তো পড়ালেখা শেষ। পরে বললো তা ঠিক আছে চলো আমরা বিয়ে করে নিই, কিন্তু তোমার একটা কথা দিতে হবে, তুমি বিয়ের আগে কখনো কারো কাছে বলবে না যে আমি আমাদের বিয়ে হয়ে গেছে। তো এরকম করে আমিও বললাম ঠিক আছে, আমি কাউকে বলবো না। এরকম করতে করতে দুটো বছর চলে গেল। তারপরে তার বাবা মা বলল যে চাকরির জন্য তো অনেক অ্যাপ্লাই করলে তোমার চাকরি হবে না। এরকম বললে ছেলের বাপ মা যে তোমার চাকরি তো হইতাছে না, তাহলে তোমার বিয়ের সময়ও চলে যাচ্ছে, আমরা কখন কে মরে যাই তা তো বলা যায় না, তো চলো তোমাকে বিয়ে করাই। এই কথাটা বলল। তখন তো আমি আর সহ্য করতে পারলাম না, কারণ সে মুখ ফুটে তার মা বাবাকে বলতে পারিনি যে মা আমি তো বিয়ে করেছি কি এমকে আমাদের বাড়ির পাশের ওকে আমি বিয়ে করছি, এই কথাটা বলতে পারিনি। একটা বিষয়কে যেন আমাদের বাড়িটা পাশাপাশিই ছিল, তাদের বাড়িতে আমি যাই সব কাজ কাম সব কিছু করে দিয়ে আসতাম। তারাও সব সময় আমাকে মানে দুষ্টমো করে আগে বলতো যে তোকে আমাদের বউ বানাবো এই সেই, কিন্তু আমি সব কাজ তাদের বাড়িতে যেয়ে করে দিয়ে আসতাম। কিন্তু সে এই কথাটা তার বাপ মাকে মুখ ফুটে বলতে পারেনি যে মা আমি তো বিয়ে করে ফেলছি। কিন্তু সেও কি করলো, সেও মা বাবার সাথে বিয়ের জন্য মেয়ে দেখা শুরু করলো। তখন কি আমার মতো একটা মেয়ে এটা সহ্য করতে পারে বলো? দুই বছর প্রেম করে, পাঁচ বছর প্রেম করেছি, প্রেম করার পরে দুই বছর মনে করো আবার আমাদের বিয়েও হয়ে গেছে গোপনে, কিন্তু সেই কথাটা তুমি কাউকে বলতে পারোনি। এটা অন্যায় কি আমার ছিল না অন্য কারো ছিল? তা তুমি কি মনে করেছো আমি এই কথাটা কাউকে বলবো না? তখন আমি কি করলাম, সিদ্ধান্ত নিলাম। আমার বাবা মা তো সবাইকে আমি বলেছি এবং সবাই জানতেও পেরেছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এই কথা বাস্ট করব। তখন আমি বললাম যে কেন তুমি অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছ, তুমি তো আমাকে বিয়ে করেছো। এই কথা বলার পর সে বলল কি যে এইসব কথা এখন বাস্ট করো না। কেন বাস্ট করবো না, তোমার তো এখন আর চাকরি হবে না, তোমার বাপ মা তোমার জন্য মেয়ে দেখতেছে। এটা কি আমার অন্যায় ছিল বলেন? আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটা কি আমার অন্যায় ছিল নাকি। এই জন্য আমি বললাম ঠিক আছে, আমি এই কথা আর গোপন রাখবো না, কারণ আমিও একটা মেয়ে মানুষ, তোমার যেহেতু বয়স কেটে যাচ্ছে তাহলে আমার কি বয়স এখনও আছে? আর আমার বাপ মারও তো অনেক মানুষে অনেক কথা বলে, নানান জনে নানান কথা বলে, তাহলে আমি কেন চুপ থাকবো? আমি এই কথা বাস্ট করবো এখন। তখন আমি এই কথা বাস্ট করে দিলাম। আমি সবার মাঝে বললাম যে হ্যাঁ আমাকে ওই বিয়ে করেছে, কিন্তু তুমি কি করলে, ধোকা দিয়ে দিলে আমাকে, বললে যে না আমি তোকে বিয়ে করিনি। এই জন্য বলি যে যত ভালোবাসুক, কে কি বলে বলুক, কখনো বিয়ের জন্য রাজি হবে না যতক্ষণ বাপ মা না নিয়ে আসবে ততক্ষণ আপনারা কেউ বিয়ের জন্য রাজি হবেন না। কারণ আমার কাছ থেকে আপনারা যেই লেসনটা নেবেন, যেই কথাটা বুঝবেন, সেই কথাটা প্রত্যেকটা মেয়ের ঘরে ঘরে এই কথাটা হয়, এই কারণটা হয়। তখন তুমি আর আমাকে মেনে নেওনি, কিন্তু একটা আল্লাহর কাছে বলবো যে হে আল্লাহ, তুমি এর বিচার করো, আমি তো এই দুনিয়ায় এর বিচার করতে পারলাম না, যে আমাকে এরকম মিথ্যা আশা দিয়ে আমার জীবনটা নষ্ট করেছে, তুমি তার বিচার করো। আমি একদিন ঠিকই ভালো থাকবো, কিন্তু হয়তো আমার বদনাম হয়েছে, এই কাজটাই তুমি করেছো।
তবে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তাআলা আমাকে ওই মিথ্যা প্রমাণ করেছে, তুমি ওর বিচার করো। তো এতক্ষণ তোমরা যেই গল্পটা শুনলে, এই গল্পটা ছিল আমার এক পাড়াপড়শি খালাতো বোনের সাথে হয়েছিল। সে সবসময় আমার সুখ দুঃখের গল্প, তার গল্প আমার সাথে শেয়ার করে। এই জন্যই আমার তার কষ্টের কাহিনীটা আমার কাছে এমন খারাপ লেগেছে, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আগে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন দাবিয়ে দিবে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।